মনে করেন আপনাদের চুরি হওয়া কিছু মাল আপনারা চোর সহ বের করতে চান, অর্থাৎ আপনাদের কিছু মাল সামান চুরি হয়ে গেছে, ওই মালগুলোকে আপনারা চোর সহ বের করতে চান। আপনি আপনার মালও বের করতে চান এবং চোরও বের করতে চান। কিভাবে বের করবেন, কোন তদবিরের মাধ্যমে বের করবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এ বিষয়ে আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদের মনে একটি ধারণা থাকে যে মাল হারিয়ে গেলে এই মাল হয়তো বা আমরা কখনোই পাবো না, অথচ আমি নিজেই এমন অনেক কাজ করেছি এবং অনেক কাজ করে দিয়েছি এবং এমন অনেক তদবির করেছি যে তদবিরগুলোর মাধ্যমে হারিয়ে যাওয়া মাল চোর সহ উদ্ধার করতে পেরেছি, অর্থাৎ যেই মাল হারিয়েছে ওই মালকে চোর সহ উদ্ধার করতে পেরেছি। এমন আমি নিজেই অনেক কাজ করেছি। কিভাবে করি এবং কোন তদবিরের মাধ্যমে করি, টোটকাগুলো কি, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলবো। আপনারাও যদি আপনাদের কোনো মাল হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে আমি যেই নিয়মে কাজ করি এবং যেই নিয়মে মাল বের করি, আপনারাও যদি এই নিয়মে বের করেন বা এই নিয়মে কাজ করেন তাহলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনাদের হারানো মাল, যে মাল আপনাদের হারিয়ে গেছে, চোর সহ উদ্ধার করতে পারবেন, যে চুরি করছে তাকেও বের করতে পারবেন এবং যে মাল হারাইছে মালও ফিরে পাবেন। এই কাজটি আপনার করতে হবে বাটি চালানের মাধ্যমে। বাটি চালান বলতে আপনি বাটির ভিতরে একটি কুফুরি তাবিজ দিবেন। বাটিতে লাগবে পিতলের বাটি, ওই বাটি সহ তাবিজটা ঘুরতে ঘুরতে আপনার যে স্থানে মাল আছে, যার কাছে মাল আছে সেখানে গিয়ে উঠবে। সেটা কিভাবে? আপনারা একটি কোরআনের সূরাকে উল্টাভাবে লিখতে হবে। কোন নিয়মে লিখবেন আমি আবারও বলতেছি, কোরআনের একটি সূরাকে উল্টাভাবে লিখতে হবে। উল্টাভাবে কিভাবে লিখবেন? সূরাতুল ইখলাস যেটা আছে, সূরাতুল ইখলাসকে উল্টাভাবে লিখতে হবে। আপনারা সূরাতুল ইখলাসকে উল্টাভাবে লিখবেন কিভাবে? সেটা হচ্ছে কোরআনের ভিতরে যেভাবে আছে ওভাবে না। সূরাতুল ইখলাস কোরআনের ভিতরে যেভাবে আছে ওভাবে উল্টাভাবে লিখবেন না, বরং উল্টা দিক থেকে, যেমন আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ শেষ যে হরফটা, এই হরফগুলো এখান থেকে নিয়ে ভিন্ন ভিন্ন হরফে হরফে লিখতে হবে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে কফ লাম আলিফ লাম লাম হা, যেমন ভিন্ন ভিন্ন হরফগুলো আছে, এই হরফগুলোকে ভিন্ন ভিন্নভাবে লিখে একটি তাবিজ বানাবেন।
এইভাবে পৃথক পৃথকভাবে হরফগুলোকে ভিন্ন ভিন্ন করে ফেলবেন, অর্থাৎ যে তাবিজটি লিখবেন তাবিজটির ভিতরে ভিন্ন ভিন্নভাবে পৃথক পৃথকভাবে আপনারা করে ফেলবেন হরফগুলোকে, করে পুরা সূরাটাকে লিখবেন, মানে হরফগুলো দিয়ে সূরাটাকে লিখবেন। লিখার পরে এটাকে একটা তাবিজ বানাবেন, বানিয়ে যে কোনো একজন নাপাক মহিলার হাতে, অনেকে বলে তুলা রাশির লোক লাগে, আসলে তুলা রাশি বলতে পৃথিবীতে কোনো রাশি নেই, এটা একটা ভুয়া, একটা বোকাস, আমাদের সমাজের একটা প্রথা। তুলা রাশির কোনো কোনো লোক নেই। আপনারা যে কোনো একজন নাপাক মহিলা দিয়ে তাবিজটা, ওই তাবিজটাকে পিতলের বাটিতে দিয়ে একটা ঘষা দিবেন, মাটিতে কয়েকটা ঘষা দিলে দেখবেন তাবিজটা ঘোরা শুরু করবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তাবিজ বাটিটা ঘুরবে না ততক্ষণ পর্যন্ত মাটিতে ঘষা দিবেন। এভাবে তাকান, এ মনে করেন মাটি, এ হচ্ছে আপনার পিতলের বাটি এবং তাবিজ, এটাকে মাটির সাথে এভাবে ঘষা দিবেন, সামনে পিছে আপ ডাউন করবেন, দেখবেন তাবিজটা এভাবে ঘুরতে শুরু করবে, বাটিটা বাটিটা এভাবে ঘুরতে শুরু করবে। যখন এভাবে এভাবে আপনি ঘষা দিবেন কিছুক্ষণ, দেখবেন বাটিটা এভাবে ঘুরতে শুরু করবে। যখন এভাবে দেখবেন ঘুরতে শুরু করে তখনই আপনি বাটিটাকে ছেড়ে দিবেন, বাস আপনার কাজ এতটুকুই। তবে এটা কিন্তু কুফরি কাজ, তাবিজটা লিখতে হবে সম্পূর্ণ কুফরি কালামের মাধ্যমে, কুফরি কালাম হবে, যেহেতু আপনি আল্লাহর কালামকে পৃথক পৃথকভাবে লিখতেছেন, যেভাবে কোরআন আছে ওভাবে না। এই জন্য এভাবে যদি আপনি ঘষা দেন তাহলে দেখবেন তাবিজটা ঘুরতে, বাটিটা ঘুরতে শুরু করবে এবং আপনার মালটা যেখানে আছে ওখানে গিয়ে বসবে। এখন আপনার কথা হচ্ছে যে হুজুর তাহলে আহ আমার মাল সেখানে উঠবে কিভাবে? নিশ্চয়ই তাবিজের নিচে আপনার নামটা লিখতে হবে, অর্থাৎ যার মাল হারাইছে তার নাম লিখতে হবে। এবং যখন বাটিটা ঘোরা শুরু করে তখন যাদের উপর আপনার সন্দেহ হয় তাদের নাম আপনি মনে মনে স্মরণ করবেন, অর্থাৎ যার মাল হারাইছে তার সেই মনে মনে স্মরণ করবেন। ইনশাল্লাহ আশা করি চোর এবং মাল সহকারে আপনি উদ্ধার করতে পারবেন। কথাগুলো যদি না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথাগুলো বুঝে কাজটা করবেন এবং আমার অনুমতি নিয়ে নেবেন। ভিডিওটা দেখে যদি সামথিং একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।